আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া গল্পের আজকে তিপ্পান্নতম এপিসোড। তো আজকের পর্বে শুধুমাত্র আমরা একজনের জীবনের গল্প শেয়ার করব। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে। গল্পটা হয়তো অনেক বড় হয়ে যাবে, আপনারা ধৈর্য ধরে শুনবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের গল্পটা পাঠিয়েছে কুমিল্লা থেকে নাজমা আক্তার নামে একজন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, তবে খুব বেশি ভালো না। আমি আপনার গল্প প্রায় প্রতিদিনই শুনি, খুব ভালো লাগে। তাই আজকে আমার ইচ্ছে হলো আপনার কাছে আমার জীবনের গল্পটা শেয়ার করার। আমি আপনার কাছে আমার জীবনের গল্পটা শেয়ার করছি। যদি সবার কাছে শেয়ার করার মতো হয় তাহলে অবশ্যই সবার কাছে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমার জীবনের গল্প শুরু করা যাক। আমার নাম নাজমা আক্তার, বাড়ি কুমিল্লায়। আমি বাড়ির মেজো মেয়ে, পরিবারের কাছে অবহেলিত। দুই হাজার উনিশ সালে যখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি তখন আমার বয়সী ফুফাতো ভাইয়ের সাথে আমার বেশ মেলামেশা শুরু হয়। আমরা বন্ধুর মতোই ছিলাম। সে আমার থেকে দুই মাসের বড়। হঠাৎ একদিন এলাকার কিছু বড় ভাই, যারা সবসময় মানুষের ক্ষতি নিয়ে মাতামাতি করে, তারা ওর সাথে আমার খারাপ কথা তুলে বাজে কথা বলতে শুরু করে। পরে তারা এসব আমার বাবা মাকেও জানায়। এ নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। মা তখন বলেছিল, যদি এই মুখ আমাকে দেখাস তাহলে আমার লাশ দেখবি। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কি নিয়ে খারাপ কথা বলেছে আমার নামে আমি সেটাও জানতাম না, কিন্তু এতটুকু বুঝতে পেরেছিলাম যে আমাকে খারাপ বলেছে। তখন আমার বয়স পনেরো শেষের দিকে। আমি রাগ করে আমার ফুফাতো বোনের বাসায় ঢাকায় চলে যাই। আমার চিন্তা ছিল আর কখনো মায়ের সামনে আসবো না। কিন্তু প্রায় এক সপ্তাহ পর আমাকে বাড়িতে আনা হয়। এর মধ্যে সবার বাজে ব্যবহার সহ্য করতে হয়েছিল। পনেরো দিনের মাথায় বাবা মা আমাকে তাদের খালার দেবরের ছেলের সাথে বিয়ে দিয়ে দেন। বিশ্বাস করুন, তখন আমি বিয়ে, স্বামী, সংসার এসব কিছুই বুঝতাম না। বিয়ের দেড় মাস কেটে গেছে, আমার স্বামীর সাথে আমার কোনো ঘনিষ্ঠতা হয়নি। সবাই যখন এই বিষয়টা জানতে পারে তখন তারা মনে করে আমার হয়তো কোনো সমস্যা আছে এবং ডাক্তার দেখানোর কথা বলে। এর মধ্যে আমার বিয়ের পর আমার বড় ভাই বিদেশ থেকে আসে। তখন সে আমার ফুফাতো ভাইকে জিজ্ঞেস করে কে আমার বোনকে নিয়ে খারাপ কথা বলেছিল। সে ওকে অনেক মারধর করে। পরে সে স্বীকার করে যে কবে যেন আমার বাবা আমার ছোট ফুফুকে মেরেছিল। সেই প্রতিশোধ নিতে সে আমাকে সমাজের কাছে কলঙ্কিত করেছিল। অথচ আমি খারাপ কিছুই করিনি, এসব বুঝতামও না। আমার পরিবারও পরে বুঝতে পারে যে আমাকে বিনা দোষে দোষারোপ করা হয়েছিল। পরে সব কিছু ঠিক হয়, কিন্তু এর মধ্যে আমার স্বামী অসুস্থ হয়ে যায়। সে একবারে প্যারালাইজডের মতো হয়ে গিয়েছিল। তার বাম পাশ নাড়ানোর ক্ষমতা ছিল না। তখন তার সাথে আমার কোনো সুন্দর সম্পর্ক গড়ে ওঠেনি। হঠাৎ এমন পর্যায়ে আমি কেমন যেন হয়ে গিয়েছিলাম। পরে শুনলাম সে নাকি আগে থেকেই অসুস্থ, কিছুদিন ভালো থাকে আবার এমন হয়। সে কোনো আয় করতে পারত না। তাদের নিজেদের একটা ঘরের ভিটেও ছিল না। তারা তাদের জেঠাদের ঘরে থাকতো। আমি সব কিছু মেনে নিয়েছিলাম। একসময় কিছু খেতে চাইলে শাশুড়ি খোঁটা দিতেন, তোর জামাই কি আয় করে যে খেতে চাস? পরে আমি অন্যের বাড়িতে গিয়ে দর্জির কাজ শিখি। ওই টাকা দিয়ে এটা ওটা কিনতাম এবং শাশুড়িকে দিতাম।
বিয়ের এক বছর পর আমি গর্ভবতী হই। সবাই অনেক খুশি হয়েছিল। এই সময় কোনো কিছু খেতে চাইলেও খেতে পারতাম না, কারণ জামাইয়ের কোনো আয় ছিল না। আমার স্বামী দশ দিন ভালো থাকে তো তিন চার মাস অসুস্থ থাকে। এগুলো নিয়ে দিনরাত কান্না করতাম। যখন আমার সন্তান হওয়ার পাঁচ দিন বাকি, তখন আমার শাশুড়ি আমার সাথে ঝামেলা করেন, আমি কাজ করি না, এসব নিয়ে কথা বলেন। পরে আমার স্বামী আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এর পাঁচ দিন পর যখন আমার সন্তান হবে, তখন আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে বলে আমাকে ডাক্তার দেখানোর জন্য, কিন্তু তারা বলে এ ব্যাপারে তারা কিছুই জানে না। পরে আমার পরিবারও আমাকে ডাক্তারের কাছে নেয়নি। আমার স্বাভাবিক প্রসবই হয়, কিন্তু বাচ্চা মৃত ছিল। পেটের ভেতর বাচ্চা বেশি বড় হয়ে গিয়েছিল এবং ঠিকমতো খাওয়া দাওয়া না করার কারণে এমন হয়েছিল। দিনটা ছিল দুই হাজার একুশ সালের একুশে জুন রাত একটার সময়। তারা অর্থাৎ আমার শাশুড়িও এসেছিলেন, এসে কান্নাকাটি করে চলে গিয়েছিলেন। এর মধ্যে আমাদের বাড়ি থেকে তিন দিনের দিন দোয়ার আয়োজন করা হয়। সেদিন আমার স্বামী আমার ভাইকে বলেছিল, সারা জীবন কান্না করার চেয়ে একবার কান্না করাই ভালো। বাচ্চা মারা যাওয়ার চার দিন পর সবাই বলেছিল আমাকে আর ওই বাড়িতে দিবে না, একবারে এখানেই নিয়ে আসবে বাবার বাড়িতে। তখন আমার মনের অবস্থা কেমন ছিল, একজন সন্তানহারা মা হিসাবে কেউ আমাকে বোঝেনি। আমি বলেছিলাম আমি তাকে নিয়ে সংসার করে খাবো। সবার অবাধ্য হয়ে চলে গিয়েছিলাম ওই বাড়িতে। সেখানে শুরু হলো আরেক যন্ত্রণা। সবাই আমাকে আমার বাচ্চার খুনি বলে, আমি নাকি ইচ্ছে করে তাকে মেরে ফেলেছি। দিন দিন আমার ওখানে অসহ্য লাগতো। বিয়ের আড়াই বছর পার হয়ে গেছে। আড়াই বছরই আমার স্বামী সর্বোচ্চ চার পাঁচ মাস সুস্থ ছিল। এরপর বড় ভাইকে বললাম আমি আর এখানে থাকবো না। তখন পরিবার থেকে শুরু করলো, আগে বলেছি যাসনি কেন, এখন তারা আমাদের খবর নেয় না। আমি ওই বাড়িতে না শারীরিক সুখ পেয়েছি আর না নিজের পছন্দের কোনো জিনিস পেয়েছি, অভাব লেগেই ছিল। আমার সবচেয়ে কষ্ট ছিল আমার স্বামীর অসুস্থতা। পরে আমি ঠিক করি যে আমি আর এখানে থাকবো না। আমার স্বামীকেও বলি, সে বলে দেখ আমার কাছে টাকা নেই যে তোর মোহরানার টাকা দিব, তুই গেলে তুই আমাকে ডিভোর্স this. তুই দুই হাজার বাইশ সালের বাইশে জানুয়ারি তাদের বাড়ি থেকে সোজা ঢাকায় চলে যাই। আমি আগে থেকে অনলাইনে চাকরির জন্য আবেদন করে রেখেছিলাম। ওখানে গিয়ে চাকরিতে যোগ দেই। প্রথম প্রথম খুব কষ্ট হতো, মেঝেতে ঘুমাতে হতো, বারো ঘন্টা ডিউটি করে এসে রান্না করে খেতে হতো। আমি ঢাকা যাওয়ার পর পরিবারের সাথে যোগাযোগ বন্ধ করে দেই, কারণ আমি যেখানে কোনো ভুল করিনি সেখানে মানুষের কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, দেখে শুনে অসুস্থ লোকের সাথে বিয়ে দিয়েছে। ছোট থেকে তাদের ভালোবাসার থেকে অবহেলাটাই বেশি পেয়েছি। বড় বোন আর ছোট বোনের জন্য সবকিছু বরাদ্দ থাকতো, আমার জন্য কিছুই না। তারা পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রাইভেট পড়েছে, আমার বেলায় সেটাও ছিল না। আমি স্কুলে উপবৃত্তি পেতাম, তা দিয়ে পোশাক বানাতাম, স্কুল ব্যাগ কিনতাম, টিফিনের টাকা জমিয়ে হিজাব কিনতাম। তাদের সামর্থ্য থাকার পরেও আমি কষ্ট করেছি, কিন্তু বাকি দুই বোনের বেলায় সব কিছু ঠিক ছিল। বড় বোনকে বিয়ে দিয়েছে ট্রাক বোঝাই করে, তার শ্বশুর বাড়িতে সব দিয়েছে, তার জামাইকে এক লক্ষ টাকা দিয়েছে দোকান করার জন্য। ছোট বোনের বিয়ে দিয়েছে, তার জামাইকে বাড়ি দেওয়ার জন্য সবকিছু প্রস্তুত করছে, কিন্তু আমার বেলায় কিছুই নেই। ঢাকা যাওয়ার পর একটা ছেলের সাথে ফেসবুকে আমার পরিচয় হয়। ও বাইরে থাকতো, মানে বিদেশে। সে আমার ব্যাপারে সব কিছুই জানতো। ওই সময়টাই সে আমাকে সব দিক থেকে সমর্থন করেছিল। একসময় বিয়ের প্রস্তাব দেয়। আমি তাকে বলি, আমি এক বাচ্চার মা, তুমি অবিবাহিত, বাবা মায়ের একমাত্র ছেলে, তোমার সাথে আমার সম্পর্ক মানায় না।
তার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল এবং কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে যায়। পরে তার সাথে আবার যোগাযোগ করি, কথা বলি। এভাবে প্রায় সাত আট মাস কেটে যায়। তখন আমি ঢাকা উত্তরায় এগারো নম্বরে স্বপ্নতে চাকরি করতাম। একদিন হঠাৎ আমার অফিসের বস আমাকে খারাপ প্রস্তাব দেয়। আমি রাজি না হওয়ায় আমার বেতন আটকে রেখেছিল। সেই সময়গুলো কতটা কষ্টে দিন কেটেছে আমার, এখনও ভাবলে গাটা শিউরে ওঠে। পরে আরও দুই মাস কোনোভাবে ডিউটি করে বেতন হাতে নিয়ে আমি চাকরিটা ছেড়ে দেই। তারপর আমি টঙ্গীতে চলে আসি। সেখানে এক বাসায় ভাড়ায় উঠেছিলাম। ভেবেছিলাম কোনো একটা চাকরি খুঁজে নেব, কিন্তু কপাল পোড়াটার কি আর ঠাঁই হয়। একদিন বৃষ্টির সময় সকাল নয়টা দশটার দিকে বাসার মালিক এসেছিল। ওই সময় বাসার সবাই যার যার মতো কাজে চলে যায়। হঠাৎ সে আমার রুমে ঢুকে পড়ে এবং খারাপ প্রস্তাব দেয়। আমি চিৎকার দিলে সে সাথে সাথে চলে যায়। কতটা ভয়ে দিন কাটাতাম। সে যখন বাসায় থাকতো তখন আমি রুমের দরজা লাগিয়ে বসে থাকতাম, আর বাসায় না থাকলে রান্না করে খাবার রেখে দিতাম। রাতে ভয়ে ঘুমোতাম না, নিজের ইজ্জত হারানোর ভয়ে। এভাবে এক মাস যাওয়ার পর আমার সাথে এতদিন যার সম্পর্ক ছিল সে জানালো সে দেশে আসবে এবং আমাকে বিয়ে করবে। আমি যেন এবার বাড়িতে চলে যাই। পরে আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করে বাড়িতে আসি। এর মধ্যে সে আমার পরিবারের সাথে কথা বলে। আমার পরিবার তাকে বলে তার পরিবার আমাকে মানবে না অন্য কোথাও বিয়ে করতে, কিন্তু সে আমাকে ছাড়া কাউকে মানবে না। সে তার বাড়িতে সবাইকে রাজি করায়, কিন্তু আমার বিয়ের বিষয়টা গোপন রাখে। এর মধ্যে আমি ঢাকা থাকতেই আমার ওই স্বামীকে ডিভোর্স দিই। তো দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে সে বাড়ি আসে। আমাকে বলে যেন এয়ারপোর্টে যাই, কিন্তু আমার পরিবার আমাকে এভাবে দিবে না। পরে আমাদের ফোনে বিয়ে হয় তেরোই জানুয়ারি। সে আটাশে জানুয়ারি বাড়িতে আসে। তখন আমি আমাদের বাড়ি থেকে বের হয়ে আসি এবং তার সাথে ঢাকায় দেখা করি। এর মধ্যে আমার বর্তমান শাশুড়ি আমার দুই ভাসুরকে আমাকে এগিয়ে আনার জন্য পাঠান। তারা আমাকে ঢাকা থেকে আনেন। উনত্রিশে জানুয়ারি ওই বাড়িতে আমাদের বিয়ে হয়, কুড়িগ্রাম জেলার রৌমারী থানা। এবার জীবনের আরেকটা অধ্যায় শুরু। বিয়ের তিন দিন পর সবাই জেনে যায় আমার বাচ্চা হয়েছিল। তারা আমাকে মানবে না। তখন সে বলে না মানলে আমি তাকে নিয়ে বের হয়ে যাব, তোমরা থাকো। তখন তার পরিবার মেনে নেয়। বিয়ের পনেরো দিন স্বপ্নের মতো কেটেছে আমার। এরপরেই শুরু হয় তার সাথে আমার টুকটাক কথা কাটাকাটি। এভাবেই তিন মাস কেটে যায়। সে আবার প্রবাসে চলে যায়। তখন থেকেই জীবনটা নরকের যন্ত্রণায় কাটতে থাকে। শাশুড়ি হাজারটা দোষ ধরতেন, কথা শোনাতেন, আবার তার কাছে বিচার দিতেন। সে তাদের কথা শুনে আমাকে প্রচুর গালাগালি করত। তার মা বোন যা বলতো তাই শুনত। এখানে আমার তিন ননাস ও একজন ননদ আছে, আর সে এক ভাই। বাড়ির পাশে আমার ননাসকে বিয়ে দিয়েছে। তার বাড়ির সব কাজ আমাকে দিয়ে করাতো। যেহেতু এটা চরাঞ্চল, সারা বছর ফসল হয়, তাদের বাড়িতে গিয়ে সব কাজ করে আসা লাগতো। শাশুড়ি তো আসেনি, ভালো কিছু রান্না করলে তালা দিয়ে রাখতেন। আমি মুখে ক্রিম দিলে তিনি মুখে কাপড় দেন। টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে আমার থেকে দূরে থাকেন। আমি রান্না করলে নাকি মজা হয় না। মাটি কাটা, গরু পালন, মানুষের বাড়ি থেকে ধানের বস্তা আনা, সব কাজ আমাকেই করতে হতো। নদীর পাড়ে গিয়ে গরুর ঘাস আনতে হতো। এখানে এসে শাশুড়ির হাতে মার খেয়েছি। ননদ কিছু হলেই দৌড়ে মারতে আসে, তুই করে কথা বলে। একদিন তাকে একটু সরে বসতে বলাই, এর জন্য আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছিল আমার স্বামী। আমার বাবা যতবার এসেছেন আমার শ্বশুর শাশুড়ি তাকে অপমান করেছেন। আমার স্বামী দুই বছর পর আবার এসেছে দুই মাসের জন্য। আসার পর শাশুড়ি পাহারা দেন, আমাদের মিশতে দেন না। রাত হলে দরজার পাশে দাঁড়িয়ে থাকেন। ফরজ গোসল করতে উঠলে তিনি আগে উঠে বসে থাকেন, কলপার পাহারা দেন। সে দুই মাসের জন্য বাড়িতে এসেছে। আমার শাশুড়ির জন্য দুইবার আমার গায়ে হাত তুলেছে। একটু পাশে গিয়ে বসলে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিত। কতটা যন্ত্রণা সহ্য করেছি। পাঁচ মাস আগে সে আবার চলে গেছে। কিছুদিন আগে আমি দেড় মণ চালের বস্তা তুলতে গিয়ে ডান হাতে ব্যথা পেয়েছি। কিছুই করতে পারতাম না হাত দিয়ে, তবু একটা ওষুধ এনে দেয়নি, ঝাড়ফুঁক করেছেন। হাতের ব্যথায় আমার জীবন চলে যায় অবস্থা। আর শাশুড়ি চার কেজি চালের গুঁড়া ঢেকিতে পাট দিতে বলেছিল, দিয়েছি। রুটি বানাতে বলেছেন, হাত নিয়ে পারি না, তবুও বানিয়েছি। দুইটা ননদ ননাস ছিল, কেউ একটু সাহায্যও করেনি। ছোট ননদ বাড়িতে আসে, তার দুইটা বাচ্চা আছে, সারাদিন খায়, ঘর ময়লা করে, সে একটুও কিছু করে না। সে যদি পাঁচ দিনের জন্য আসে, ওই পাঁচ দিন আমার জীবনটা জাহান্নাম করে তোলে। আমার স্বামী আমাকে ভালোবাসে এটা সত্য, কিন্তু তার ব্যবহার খুব কষ্টদায়ক আমার জন্য। মাস শেষে পাঁচশো টাকা দেয়, হাজারবার খোঁটা দেয়, একটা কাপড় কিনে দিলে খোঁটা দেয়, আর কিছু না হলেই অতীত নিয়ে খোঁটা দেয়। আমাকে বিয়ে না করলে আমি রাস্তায় পড়ে থাকতাম, এমন কত কি বলে। একসময় মনটাই চাই মরে যাই, কিন্তু ভয় পাই, সাহস হয় না, পরিবারকে জানানোর মুখ নেই, আর জানাতেও চাই না। কয়েক মাস আগে বাড়িতে গিয়েছিলাম, স্বামীর সাথে একটু ঝামেলা হয়েছে, বলেছি এখানে আর আসবো না। বড় ভাই বলে, তাহলে তোর চলার মতো আয় কর বাড়িতে থেকে। ওই বাড়িতে অসুস্থ হলেও তারা আমাকে ডাক্তারের কাছে নেয় না। আমার কাছে টাকা থাকলেও সাথে যাওয়ার মতো কেউ নেই। তারা আমাকে জন্মের সময় মেরে ফেললে হয়তো এতটা যন্ত্রণা সহ্য করা লাগতো না। নিজের জীবনের হিসাব মেলাতে গেলে আমার মৃত্যু সমান যন্ত্রণা হয়, আমার ঘুম হয় না। শ্বশুরবাড়ির সবার জন্য জীবনটা দিয়ে দিলেও তাদের কাছে ভালো হতে পারবো না। একটা কিছু বলতে গেলে বলে বাড়ি থেকে বের হয়ে যেতে। কি করব, কিছু করার নেই। যতদিন বেঁচে আছি এই যন্ত্রণা সহ্য করাই লাগবে। বাইশ বছরের জীবনে আমি ভীষণ ক্লান্ত, জানি না বাকি জীবনটা কিভাবে পার করব। গত তিন দিন আগে আমার জীবনের সবচেয়ে নিকৃষ্ট কাজটাই আমি করেছিলাম, আমি বিষ খেয়েছিলাম। সময় মতো যদি আমাকে হাসপাতালে না নেওয়া হতো তাহলে আজ আমার মৃত্যুর তিন দিন হয়ে যেত। এখন বলছি কেন এমনটা করেছিলাম। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, তার সামান্যতম অবহেলা আমাকে মৃত্যুর সমান যন্ত্রণা দেয়। গত এক থেকে দেড় সপ্তাহ ধরে তার সাথে আমার সম্পর্ক ভালো যাচ্ছে না। একটা ভালো কথা বললেও সে সেটার মধ্যে প্যাঁচ ধরে ঝামেলা শুরু করে। যেমন সেদিন সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, যেখানে একটি মেয়ে তার বয়ফ্রেন্ডকে বাইক উপহার দিয়েছে। সে প্রায় সময় এমন ভিডিও পাঠায় আর বলে, বাবার বাড়ি থেকে দশ লক্ষ টাকা এনে আমাকে বাইক কিনে দাও। সেদিন আবারও যখন ভিডিওটা পাঠিয়েছে তখন আমি বলেছি, ওই মেয়েটা ফেসবুকে ব্লগিং করে টাকা পায়, তাই সে হয়তো দিতে পেরেছে, কিন্তু তুমি আমাকে মাসে মাত্র পাঁচশো টাকা দাও, তাতেই আমার খরচ কুলিয়ে ওঠে না, তোমাকে আবার কোথা থেকে বাইক কিনে দিব। এই কথা বলাতেই আমাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। ছোট ছোট বিষয় নিয়ে আমাদের ঝগড়া লাগে। সেদিন আমার ছোট বোনের জামাই বিদেশ থেকে এসেছে। সে মজা করে আমাকে বলেছে, আপু ভাইয়া তো আমাকে দাওয়াত দিল না। আমি তখন তাকে ফোন করে বলি, মনির জামাইকে দাওয়াত দিলে না? এ কথা শুনে আমার স্বামী আমাকে বলল, আমি কারো ধার ধারি না, সে আসবে তো আসবে, না আসলে নাই। তারপর সে আবার বলল, তোর ছোট বোনের জামাইয়ের সাথে তোর এত কিসের কথা, তার সঙ্গে তোর কি সম্পর্ক?
সে আমাকে বাজে প্রস্তাব দিয়েছে, এমন মিথ্যা কথা বলা শুরু করলো। তখন আমার রাগটা এতটাই বেড়ে গেল যে আমি তার সামনে বিষ খেয়েছি। প্রায় বিশ মিনিট পর সে তার পরিবারকে জানালো যে আমি বিষ খেয়েছি, আমাকে হাসপাতালে নিতে হবে। এরপর তারা আমাকে হাসপাতালে নিয়ে যায়। ওয়াশ করার সময় মনে হচ্ছিল জীবনটা সেখানে শেষ হয়ে যাবে। টানা তিন দিন ধরে আঠারোটা ইঞ্জেকশন আর ষাটটি স্যালাইন দেওয়া হয়েছে, এক ফোঁটাও পানি খেতে পারিনি। বেঁচে থেকেও গত তিন দিন আমি নরকের যন্ত্রণা ভোগ করেছি। আজ আমাকে বাড়িতে আনা হয়েছে। এখন আমার শ্বশুর বাড়ির সবাই বলছে যে তারা আমাকে রাখবে না। এই ব্যাপারে সবার একই কথা। হাসপাতালে থাকার সময় ডাক্তার বলেছেন যে আমি নাকি একজন মানসিক রোগী, তাই একজন ভালো মানসিক ডাক্তারের কাছে যাওয়া উচিত। আমি আমার পুরো পৃথিবীটাকে আমার স্বামীকে নিয়ে সাজিয়েছি, তার সাথে কথা বলতে না পারলে আমি পাগল হয়ে যাই। এখন সেও বলছে যে তার পরিবার যা বলবে সে তাই করবে। আমি এখন কি করব? তাকে ছাড়া আমি তো আর কিছু বুঝি না। আগামী তিন চার দিন শুধু সুজি আর নরম জাউ ভাত রান্না করে খেতে হবে, কারণ ভেতরের সব ঘা হয়ে গেছে। আমার জীবনের অর্ধেকটা আমি শেষ করে দিয়েছি। এখন আমি কি করব? আমার কোনো কুল কিনারা নেই, বেঁচে থেকেও যেন মরে গেছি। আমার মনে হয় ডিভোর্সের তাকমাটা আবারও আমার গায়ে লেগে যাবে। জীবন আমাকে কোথায় থেকে কোথায় নিয়ে এসেছে, এই জীবনটা আর রাখতে ইচ্ছে করে না। আচ্ছা, তাদের সঙ্গে আর কিভাবে চললে আমি ভালো থাকব? গত তিন বছরে আজ পর্যন্ত শাশুড়ির সঙ্গে কোনোদিন ঝগড়া করিনি। তিনি যখনই গালাগালি বা কথা শোনাতো আমি চুপ করে শুনেছি, কোনো জবাব দেইনি। কিন্তু আর কত, আজ আমার মানুষটাও আর আমার নেই, কার আশায় থাকবো আমি? গত কয়েক মাস আগের কথা, রান্নাঘর আর শৌচাগার নতুন করে তৈরি করা হবে, তাই মাটি কাটা লাগবে এবং ঘরের ভিটা বাধাই করা লাগবে। আমার স্বামী বলেছেন কাজের মানুষ নিতে, কিন্তু আমার শাশুড়ি বললেন বউ তো আছেই, একটা মানুষ নিতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা দেওয়া লাগবে, তাই আর কোনো মানুষ নেওয়া হয়নি। টানা তিন দিন সারাটা দিন আমি মাটি কেটেছি, ঘরের ভিটা বেঁধেছি। আমার হাতে ফোসকা পড়ে গেছে, ভাত খেতে গেলে হাতের আঙ্গুল মুঠো করতে পারি না ব্যথায়, তাও সংসারের সব কাজ করেছি। কয়েকদিন অসুস্থ ছিলাম, একটা ব্যথার ট্যাবলেট পর্যন্ত এনে দেয়নি। এটা তো গেল। আবার আমাদের পুরনো বাড়ি, এখান থেকে যেতে প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লাগে। সেখান থেকে শুকনো পাতা ঝাড়ু দিয়ে এনে রান্না করা লাগে। আমার শ্বশুর এখনও জোয়ান, কিন্তু তিনি এনে দেন না। এত দূর থেকে বোঝা মাথায় করে আমি নিয়ে আসি। আমি সব সময় বোরকা পরে চলাচল করি, মানুষ এটা নিয়ে অনেক কথা শোনায়। এরপর আমাদের ধান কেনা লাগে। ধান কিনে আমার শ্বশুর ঘরে শুয়ে থাকেন, আর আমাকে মানুষের বাড়ি থেকে বস্তাগুলো মাথায় করে আনতে হয়। এক মণ করে বস্তাগুলো মাথায় করে আনি, সাত আট মণ করে ধান সেদ্ধ করি। কোনোদিন তারা এক মুঠো ধানও ধরে দেখে না। রাত হলে একাই ধান সেদ্ধ করি, আবার মানুষের বাড়িতে গিয়ে একাই শুকিয়ে আনি, আবার গরু পালি। আমার শ্বশুর একটা ঘাসও গরুকে এনে দেন না, আমাকে মানুষের খেতে গিয়ে ঘাস কেটে আনতে হয়, সেগুলো আবার নদীতে গিয়ে ধুয়ে আনতে হয়। আমি সবসময় পর্দা করে চলি। যখন নদীতে ঘাস ধুতে যাই মানুষ অনেক কথা শোনায়, তবুও চুপচাপ থাকি, সব কিছু সহ্য করি। গত তিন চার দিন আগের কথা, পাট ধোয়া হয়েছে, পাটের কাঠিগুলো আনা লাগবে, একটা মানুষ নেবে, তাও নেয়নি। অনেক দূর থেকে সেগুলো মাথায় করে আনতে হয়েছে। সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এনেছি। শরীরের ব্যথায় হাঁটতে পর্যন্ত পারিনি। তিন দিন মাথা আঁচড়াতে পারিনি, চুলের গোড়ায় ব্যথা হচ্ছিল। একটা পুরুষ মানুষের যত কাজ সবই আমাকে দিয়ে করাই।
নিজের বাড়ির সব কাজগুলো আমি করি। আবার বাড়ির পাশে ননদকে বিয়ে দিয়েছে, তার যত চাষাবাদ আছে সব আমাকেই করতে হয়। ধান, গম, ভুট্টা, সরিষা, পেঁয়াজ, তিল সব কিছু চাষ করে, এগুলো সব কিছু আমাকেই করে দিয়ে আসতে হয়। আমার শাশুড়ি কাপড় ধুয়ে দিলে বলেন পরিষ্কার হয় না, গোসলের পানি তুলে দেই, বিছানা পেতে দেই, তবুও মানুষের কাছে বলেন আমি নাকি কিছুই করি না, তাই আর কিছু করে দেয় না। এখন বাড়িতে একটা কিছু হলে আমার শ্বশুর বিচার বসান, আর শাশুড়ি মানুষের কাছে আমার নামে বদনাম করেন। আমার রান্নার হাজারটা ভুল ধরেন। ভাত যদি একটু শক্ত হয় খাবেন না, একটু নরম হলেও খাবেন না। তরকারিতে হলুদ দিলে সে তরকারি খান না, রসুন দিলেও খান না। তরকারিতে তেল ভাসলে সেই তরকারি কেউ মুখে দিবে না। মাছের মধ্যে রসুন দিলে কেউ খাবে না। মাংস আনলে আদা দিতে দেন না, আদা গাছের পাতা বেটে রস দিয়ে রান্না করতে হয়, একটু মশলাও দিতে চান না। প্রতিদিন সকালে পান্তা খেতে হয়, আমি পান্তা খেতে পারি না, তবুও রাতে ভাতে পানি দিয়ে রাখেন। প্রতিদিন সকালে পান্তা আর শুকনা মরিচ পুড়ে খেতে হয়, এগুলো খেতে খেতে কলিজা চলে যায়, আমি মরিচ খেতে পারি না। প্রতি মাসে আমার স্বামী পনেরো হাজার টাকা করে সংসারের খরচ দেন তিনজন মানুষের জন্য। সারা মাসে চার দিনও মাছ আনেন না। পুরো মাস বাদাম ভর্তা, তিলের ভর্তা, কালো জিরা ভর্তা, কচু পাতা ভর্তা, শুধু ভর্তা দিয়েই ভাত খাই। আর আমার শ্বশুরের জন্য ডিম আনেন, তিনি দুধ দিয়ে ভাত খান। আমার শাশুড়ি মেয়ের বাড়িতে গিয়ে ভালো মন্দ খেয়ে আসেন, আমার শুধু মরিচ আর ভর্তা কপালে জোটে। জামা কাপড় ধুতে গেলে বলে আমি নাকি পাউডার বেশি দেই, এর জন্য পনেরো দিন পর পর কাপড় ধুই। আমার খুব ক্ষুধা লাগে, যদি আগে ভাত খেয়ে নেই তাহলে কথা শোনাই। তাদের জন্য অপেক্ষা করতে করতে সকালের ভাত খেতে দুপুর হয়ে যায়, রাতেও তারা দেরিতে খায়। আমার ক্ষুধা লাগলেও কথা শোনার ভয়ে খাই না, না খেয়ে শুয়ে থাকি। আর সামান্য কিছু হলেই শাশুড়ি গালাগাল করেন, আমার মৃত বাচ্চাকে নিয়ে কথা শোনান। মাঝে মাঝে দু একদিন দুধ খেতে দেন, এক পোয়া গ্লাসে তিন ভাগের এক ভাগ দুধ আর দুই ভাগ পানি দেন। সেই জন্য দুধ খাওয়াই বাদ দিয়েছি। গরুর মাংস আনলে কোনোদিন দুই টুকরার বেশি দেন না, একটা হাড্ডি আর একটা মাংসের টুকরা। এই জন্য গরুর মাংস খাওয়া বাদ দিয়ে দিয়েছি। মাংস রান্না করলে র্যাকে তালা দিয়ে রাখেন। গতকালের কথা, আমার শাশুড়ি কানে একটু কম শোনেন, তাই তার সঙ্গে জোরে কথা বলতে হয়। কালকেও কি যেন বলেছিলেন, আমি জোরে বলেছি, তিনি শুনেছেন, কথাটা একটু জোরেই হয়েছিল। এখন বলেন যে আমি নাকি তার সঙ্গে চেঁচিয়ে উঠেছি, এই জন্য কত গালাগাল করলেন। আমাকে হুমকি দেন যে তিনি বেঁচে থাকতে আমাকে এখানে সংসার করে খেতে দিবেন না, তার ছেলেকে আরেকটা বিয়ে করাবেন। আমার স্বামীকে কথাগুলো বললে বলে, তুই সংসার করিস না, আমার মাকে সহ্য না হলে তোকে ডিভোর্স দিয়ে দিব। গত কয়েকদিন ধরে তার ব্যবহার অন্যরকম, আমার সঙ্গে ভালো করে কথা বলে না। ভালো কথা বললেও বলে তুই চলে যা ডিভোর্স দিয়ে, আর এখানে থাকতে চাইলে সব সহ্য করেই থাকতে হবে। সকালে শাশুড়ি আম্মা বললেন, তোকে এখান থেকে বের করে দিতে আমাদের এক পয়সাও লাগবে না, চাইলে তোকে বের করে দিতে পারি। আমার পরিবারের সঙ্গে আমার সম্পর্ক ভালো না। কয়েক মাস আগে ঝামেলা হয়েছিল, তারা আমাকে এই বাড়িতে আসতে নিষেধ করেছিল, কিন্তু আমি তাদের অবাধ্য হয়ে এখানে এসেছি। আমি আর সহ্য করতে পারছি না। জীবন আমাকে কোন জায়গায় এনে দাঁড় করেছে আমি জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জীবনটা যেন সুন্দর হয়ে ওঠে। এত এত ডিপ্রেশন আর আমি নিতে পারছি না। এই ডিপ্রেশনগুলি হয়তো আমাকে একদিন শেষ করে দিবে।
তো এই ছিল আজকের আমাদের গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। কিভাবে গল্প পাঠাবেন আমি বলে দিচ্ছি। গল্প পাঠাতে আপনারা চাইলে ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com. তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম voice of sohan. তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।